পাওলো কোয়েলহোর The Alchemist, এটা কিন্তু শুধু একটা উপন্যাস না, তার চেয়ে অনেক বেশি কিছু। বলা যেতে পারে এটা জীবনের পথ খুঁজে পাওয়ার একটা গাইড, একটা গল্প যেটা আমাদের শেখায় কীভাবে নিজের স্বপ্নকে চিনতে হয় আর সেই স্বপ্ন সত্যি করার পথে হাঁটতে হয়। তো চলুন, আজ আমরা সেই গুপ্তধন খোঁজার যাত্রার গভীরে ডুব দিই।
বইটার সবচেয়ে বিখ্যাত লাইন, তাই না? সত্যি বলতে এই একটা বাক্যই যেন পুরো বইটার মূল কথা। এটা শুধু একটা আশার বাণী না, বরং এটা বোঝায় যে আমাদের ইচ্ছার সাথে এ পুরো মহাবিশ্বের একটা গভীর কানেকশন আছে। কিন্তু প্রশ্ন হল, এই সংযোগটা কি সবসময়ই আমাদের সাহায্য করে?
আর ঠিক এই প্রশ্নটা, এটাই দি আলকেমিস্টকে একটা সাধারণ রূপকথার গল্প থেকে বের করে এনে জীবনের কঠিন বাস্তবতার একটা গভীর বিশ্লেষণে পরিণত করে। মানে গল্পটা আসলে এখান থেকেই তার আসল রূপ নিতে শুরু করে।
আচ্ছা, গল্পের নায়ক সান্টিয়াগোর জার্নিতে যাওয়ার আগে চলুন লেখকের নিজের গল্পটা একটু দেখি, কারণটা বেশ মজার। দি অ্যালকেমিস্টের যে ফিলসফি, সেটা প্রথম পরীক্ষা দিয়েছিল কিন্তু খোদ পাওলো কোয়েলহোর নিজের জীবনে।
ভাবতে পারেন, বইটা যখন প্রথম বের হলো, একটা বইয়ের দোকানে প্রথম সপ্তাহে বিক্রি হয়েছিল মাত্র একটা কপি। মানে স্বপ্নের শুরুতেই কি ভয়ঙ্কর এক ধাক্কা, তাই না? একেই বলে চূড়ান্ত আপাত ব্যর্থতা। তো এই রকম একটা ব্যর্থতার পর যা হওয়ার তাই হল। প্রথম প্রকাশক চুক্তিটাই বাতিল করে দিলেন। তখন লেখকের বয়স 41। স্বাভাবিকভাবেই তিনি হতাশ হয়েছিলেন, কিন্তু নিজের Personal Legend বা ব্যক্তিগত কিংবদন্তির উপর থেকে বিশ্বাস হারাননি। তিনি জানতেন এটা শেষ নয়, বরং যাত্রাটা সবে শুরু হয়েছে।
এই টাইমলাইনটা দেখলে বোঝা যায় কি অবিশ্বাস্য একটা জার্নি ছিল বইটার নিজেরই। একেবারে ব্যর্থতার মুখ থেকে উঠে এসে বিশ্বজোড়া খ্যাতি, ঠিক যেন বইয়ের গল্পের মতোই একটা ব্যাপার, তাই না? প্রমাণ করে দেয় যে সত্যিকারের গুপ্তধন পেতে হলে ধৈর্যের পরীক্ষাটা দিতেই হয়।
তো লেখকের গল্প তো হলো, এবার চলুন গল্পের মূল চরিত্রে ফেরা যাক। আমাদের নায়ক সান্তিয়াগো, স্পেনের আন্দালুসিয়ার মাঠে এক সাধারণ মেষপালক। তার জীবনটাও ছিল একদম সাধারণ, আর 10 জনের মতোই। কিন্তু একদিন একটা স্বপ্ন, যেটা বারবার ফিরে আসছিল, তার সব কিছু ওলট পালট করে দিল। আর এটাই ছিল তার জন্য কল টু অ্যাডভেঞ্চার বা যাত্রার ডাক। স্বপ্নটা কি না মিশরীয় পিরামিডের কাছে নাকি তার জন্য অপেক্ষা করছে এক গুপ্তধন। শুনতে হয়তো খুব সাধারণ লাগছে, কিন্তু এই স্বপ্নটা ছিল আসলে তার নিয়তির ডাক, এমন একটা ডাক যা উপেক্ষা করা তার পক্ষে সম্ভব ছিল না। আর ঠিক এখানেই আমরা বইটার সেন্ট্রাল আইডিয়া বা মূল ধারণার সাথে পরিচিত হই, Personal Legend বা ব্যক্তিগত কিংবদন্তি। সালিমের এক রহস্যময় রাজা মেলকিসেডেক সান্তিয়াগোকে বোঝান যে এটা শুধু একটা স্বপ্ন না, এটা হলো পৃথিবীতে তার আসার আসল উদ্দেশ্য, তার জীবনের মিশন।
কিন্তু একটা প্রশ্ন আসেই, তাই না? কেন বেশিরভাগ মানুষ তাদের স্বপ্নটা সত্যি করার পথে এগোয় না? সালেমের রাজা এর কারণ হিসেবে একটা দারুণ কথা বলেন। তিনি এটাকে বলেন পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যা। মিথ্যাটা কি? এই ধারণাটা যে জীবনের একটা সময়ে গিয়ে আমাদের আর কিচ্ছু করার থাকে না, সবকিছু ভাগ্য নিয়ন্ত্রণ করে। আর এই মিথ্যাটাই হল স্বপ্নের সবচেয়ে বড় শত্রু। সান্তিয়াগো কিন্তু ওই মিথ্যার ফাঁদে পা দিল না। সে তার স্বপ্নকে বিশ্বাস করে সবকিছু বাজি রেখে দিল। নিজের সব মেষ বিক্রি করে দিয়ে পাড়ি দিল আফ্রিকার দিকে। কিন্তু মহাবিশ্ব যে তাকে সাহায্য করবে বলেছিল, তার প্রথম পরীক্ষাটাই ছিল ভয়ঙ্কর রকমের কঠিন। ভাবুন একবার, যাত্রার একেবারে শুরুতেই কি হল? স্পেনে নিজের সবকিছু বিক্রি করে দিল। টাঙ্গিয়ার নামের এক অচেনা নতুন দেশে পৌঁছাল, আর পৌঁছানোর সাথে সাথেই তার সব টাকা চুরি হয়ে গেল। একেবারে একা, নিঃস্ব, একটা অচেনা জায়গায়। এখানেই সান্তিয়াগো প্রথমবার বুঝতে পারে যে স্বপ্ন দেখাটা যত সহজ, স্বপ্নকে বাঁচিয়ে রাখার লড়াইটা ততটাই কঠিন।
তো এই নিঃস্ব অবস্থাতেই তার দেখা হয় এক ক্রিস্টাল বা স্ফটিক ব্যবসায়ীর সাথে। আর এখানে এসেই সান্তিয়াগো জীবনের দুটো রাস্তার সামনে এসে দাঁড়ায়। একটা রাস্তা ওই ব্যবসায়ীর মতো, যার মক্কায় যাওয়ার স্বপ্ন আছে, কিন্তু স্বপ্নটা পূরণ না হওয়ার ভয়ে সে আর এগোই না। আরেকটা রাস্তা হলো সান্তিয়াগোর নিজের, যে সবকিছু হারিয়েও স্বপ্নটা ছাড়তে রাজি নয়। মানে ভয় আর বিশ্বাসের মধ্যে যে চিরকালের লড়াই, এটা তারই একটা ছবি।
এরপর সান্টিয়াগোর জার্নি একটা নতুন মোড় নেয়। সে যোগ দেয় একটা ক্যারাভান বা কাফেলার সাথে, যেটা বিশাল সাহারা মরুভূমি পার করবে। আর এই মরুভূমির ধীর গতির জীবনে সে শুধু মাইলের পর মাইল বালি পার করে না, বরং জীবনের আরও অনেক গভীর রহস্যের সন্ধান পেতে শুরু করে। এই মরুভূমির বিশাল নীরবতার মধ্যে সান্তিয়াগো শিখতে শুরু করে। সে বুঝতে পারে এই পৃথিবীতে সব কিছুই আসলে একটাই আত্মার অংশ, যাকে বইয়ে বলা হয়েছে সোল অব the world বা বিশ্বাত্মা। আর মহাবিশ্বেরও একটা নিজস্ব ভাষা আছে, যে ভাষাটা কান দিয়ে নয়, শুধু হৃদয় দিয়ে শোনা যায়। আর ঠিক সেই সময় যখন সে এই গভীর জিনিসগুলো শিখছে, মরুভূমির মাঝের এক মরুদ্যান বা ওয়েসিসে তার দেখা হয় ফাতিমার সাথে। আর ফাতিমার প্রেমে পড়ে সে জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা পায়। সে বুঝতে পারে যে সত্যিকারের ভালোবাসা কখনো স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়ায় না, বরং ভালোবাসা নিজেই সেই যাত্রার একটা অংশ হয়ে ওঠে, ওই বিশ্বভাষার সবচেয়ে সুন্দর শব্দ।
এবার একটা অদ্ভুত ঘটনা ঘটে। দুটো বাজপাখির ওড়াউড়ি দেখে স্যান্টিয়াগো একটা বিপদের আঁচ পায়। সে বুঝতে পারে ওয়েসিসে হামলা হতে চলেছে। সে তার ইনটিউশন বা ভেতরের কথার ওপর বিশ্বাস করে সবাইকে সাবধান করে দেয়। আর এই ঘটনার সূত্র ধরেই তার দেখা হয় সেই কিংবদন্তি অ্যালকেমিস্টের সাথে, সেই মানুষটার সাথে যিনি তাকে এই যাত্রার ফাইনাল স্টেজের জন্য তৈরি করবেন।
তো আমরা এখন গল্পের একদম ক্লাইম্যাক্সে চলে এসেছি। সান্টিয়াগো আর অ্যালকেমিস্ট একসাথে রওনা দেয় পিরামিডের দিকে, কিন্তু তার স্বপ্নের গুপ্তধনের আগে তার জন্য অপেক্ষা করছিল জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষাটা।
আর এখানেই আলকেমিস্ট তাকে একটা খুব গুরুত্বপূর্ণ সত্যি কথা বলেন। বলেন যে যে কোনো বড় স্বপ্ন সত্যি হওয়ার ঠিক আগের মুহূর্তে সবচেয়ে কঠিন পরীক্ষাটা আসে। এটা নাকি সেই মোমেন্ট যখন আমাদের বিশ্বাস সবচেয়ে বেশি টলে যায়, আর ঠিক এই সময়ে বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয়। আর সেই পরীক্ষাও চলে আসে। স্যান্তিয়াগো আর অ্যালকেমিস্টকে এক যুদ্ধবাজ উপজাতি বন্দী করে। বাঁচার জন্য অ্যালকেমিস্ট দাবি করেন যে স্যান্তিয়াগো নিজেকে বাতাসে পরিণত করতে পারে। ভাবুন অবস্থা! এবার স্যান্তিয়াগোকে একটা অসম্ভবকে সম্ভব করতে হবে। এটা শুধু একটা পরীক্ষা না, তার জীবন মরণ প্রশ্ন।
তো সেই পরীক্ষাটাও সে পার করে। অবশেষে সে পৌঁছায় পিরামিডের কাছে। কিন্তু এখানেই গল্পের সবচেয়ে বড়, সবচেয়ে দুঃখের টুইস্ট আসে। এত কষ্ট, এত পথ পেরিয়ে সে যখন গুপ্তধনের জন্য মাটি খোঁড়ে, সে কিছুই পায় না। শুধু তাই না, তাকে আবারও মারধর করে, তার সবকিছু লুট করে নেওয়া হয়। আর ঠিক সেই চরম হতাশার মুহূর্তে, যখন সবকিছু শেষ মনে হচ্ছে, তখন তাকে যারা লুট করছিল তাদেরই একজনের মুখ থেকে বেরিয়ে আসে আসল সত্যিটা। লোকটা উপহাস করে বলে, আরে আমিও তো একবার স্বপ্ন দেখেছিলাম স্পেনের এক ভাঙা গির্জার নিচে গুপ্তধন আছে, তাই বলে কি আমি বোকার মতো পুরো মরুভূমি পার করে সেখানে যাব? চিন্তা করুন, মহাবিশ্ব তার ফাইনাল ক্লুটা দিল সবচেয়ে অপ্রত্যাশিতভাবে।
আর ব্যাস, সব পরিষ্কার হয়ে গেল। এখানেই গল্পের মূল রহস্যটা খুলে যায়। তার গন্তব্য ছিল পিরামিড ঠিকই, কিন্তু গুপ্তধনটা আসলে ছিল সেই শুরু করার জায়গাতেই, স্পেনের ওই ভাঙা গির্জায়। তাহলে পুরো যাত্রাটার মানে কি দাঁড়ালো? মানে হল, যাত্রাটা গুপ্তধন খুঁজে বের করার জন্য ছিল না, ছিল নিজেকে সেই গুপ্তধন পাওয়ার যোগ্য করে তোলার জন্য। আসল সম্পদ তো সোনাদানা ছিলই না, আসল সম্পদ ছিল এই যাত্রাপথে পাওয়া জ্ঞান, ভালোবাসা আর বদলে যাওয়া নতুন সান্তিয়াগো।
আর এই প্রশ্নটাই হয়তো বইটা আমাদের সবার জন্য রেখে যায়, যে গুপ্তধনটা হয়তো আমাদের একদম হাতের কাছেই অপেক্ষা করছে, সেটাকে খুঁজে পাওয়ার জন্য বা চেনার জন্য আমাদের কোন যাত্রাটা শুরু করা দরকার? আমাদের প্রত্যেকের Personal Legend বা ব্যক্তিগত কিংবদন্তি আসলে কোন পথে লুকিয়ে আছে?